টোটোতে করে চলছিল চোলাই মদ পাচার। অভিযোগ পেয়ে চোলাই সহ হাতে নাতে ধরল আবগারি দপ্তর। টোটোতে করে চলছিল চোলাই মদ পাচার। অভিযোগ পেয়ে চোলাই সহ হাতে নাতে ধরল আবগারি দপ্তর। গ্রেপ্তার করা হয় একজনকে। আজ সকালে দাসপুরের আজুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে ওই ব্যক্তিকে 120 লিটার চোলাই সহ আটক করা হয়। ওই ব্যক্তির নাম রণজিৎ রানা, বাড়ি দাসপুরের কলাইকুণ্ডু গ্রামে। ঘাটাল আবগারি সার্কেলের অফিসার ইনচার্জ পরীক্ষিত বর্মন জানান, ধৃত ওই ব্যক্তিকে ঘাটাল আদালতে তোলা হয়। আদালত 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। কুমারেশ চাণকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
এই আসো, পড়ে যাবে তোমার।
না।
হ্যাঁ।
খুব সম্ভব এটা ইয়ে হয়েছে, মানে যেটা আমার মনে হচ্ছে ও কোনো সম্পর্ক আছে ওই ছেলেটার বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে।
তোমরা এদিকে আসো, ফটো করে দাও।
নমস্কার, আমি মৌমিতা দা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে ফেসবুক পেজটি লাইক করুন।